Ice cream.
Ice cream, yummy ice cream. কে তোমরা বাজার গেছিলে?
হুম, এই নাও।
চিপসের প্যাকেট আর কি? এটা জল না, এটা থামস আপ। Thums up. আচ্ছা ফ্রিজে রাখতে হবে তো।
রাখ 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 রাখ।
নাও গুছিয়ে রেখে দাও। ইয়ে হ্যাঁ নাও রেখে দাও।
ইয়াম্মি।
বাবা, কটা আইসক্রিম নিয়ে এসছো?
কাত হয়ে গেলে অসুবিধা নেই তো?
না না, সোজা করে রাখো, সোজা রাখো, সেদিনকে পড়ে গেছিল।
এইখানটা রাখবো না ওপরটায়?
আর ক্যাডবেরিটা?
না,
এত খুশি কেন? জেমস নিয়ে এসছো? আও হ্যাঁ
ওগুলো হয়েছে, ঝামেলা মিটছে।
এ তো হ্যাঁ দাও।
চলো চলো সরো।
তা ওলি বাবালি। ওকে। হ্যাঁ এটা কি?
Chocolate chocolate.
Chocolate? ই চকলেট আমাকে একটু দিয়ে দেবে?
অনেক রান্না বান্না।
না, তুমি কি খাচ্ছ? দাদাকে একটু দাও। হ্যাঁ তুই নেবে? বিদানে খাচ্ছ? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? এই দুটো দিয়ে তুমি কি খেলবে? এটা কি করছো? আচ্ছা ম্যাগনেট। একটা ম্যাজিক শিখেছে, সেটা তোমরা দেখে নাও। সুন্দর ম্যাজিক, দেখি তো। হলো না। আচ্ছা কি হয়, এই ভেতরে এই দুটো ম্যাগনেটিক স্টিক দিলে কি আটকে যায়। দেখি তো এইবার হয়েছে নাকি। ইয়ে, তুমি পেরেছো। তার সাথে তুমি কি খেলছো? হ্যাঁ কোনটা? ও আবার সে ম্যাগনেটিক। বন্ধুরা এখন থেকে আমি কিপটেমোটা একদম ছেড়ে দিলাম। আমার স্কুলের বন্ধুরা বলতো যে সাহা মানে কিপটা, আসলে আমার সাহা টাইটেল তো। হ্যালো বন্ধুরা কেমন আছো? আজকে খুব খুব বৃষ্টি পড়ছে সকাল থেকে। দেখতে পাচ্ছ কি বৃষ্টি পড়ছে সকাল থেকে, মানে প্রচুর প্রচুর বৃষ্টি পড়ছে। এইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত ডালটা বসে গেছে। এই দেখো ভাত প্রায় হয়ে গেছে, দেখেছো? প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। এই দিকটা থেকে বৃষ্টিটা ভালো বোঝা যাচ্ছে তো, এই দেখো কত সুন্দর বৃষ্টি। আমরা এখন বৃষ্টি দেখছি, কি বিশাল জোরে বৃষ্টি পড়ছে। তাই মনে হয় ভাত হয়ে গেছে, ভাজা হবে ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো, কারকোল আর বেগুন ভাজা। ফোন তো অনেক দেখেছে, পড়ালেখা করতে হবে তো। দেখি দাও ফোন দাও, এখানে আবার পড়ো, পড়ালেখা স্টার্ট। দেখি ABCD ABCD। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, এখন পড়বে না, এখন হচ্ছে আয়ুষকে মুড়ি কি এখন পড়বি না, তার সাউন্ড কমিয়ে দে। দেখো ও বন্ধুরা, আমার তো সেমিস্টার চলছে, ফার্স্ট সেমিস্টার, তো লেখা পরীক্ষা হয়ে গেছে, এখন প্র্যাকটিক্যাল অনেক কিছু বাকি আছে, সেগুলো প্রজেক্ট দিতে হবে, দেখাতে হবে। তো সেই কারণে সারাদিন ধরে আমি প্রজেক্ট করছি, প্র্যাকটিক্যাল করছি, এমনকি রাত্রি 2টো 2:30 পর্যন্ত আমাকে প্রজেক্ট করতে হচ্ছে। সেই কারণে হচ্ছে এখন সারাদিন ধরে একটু ভিডিও শ্যুটটা করতে পারছি না। আর তার মধ্যে কি বলতো, মানে ঘরের কাজ সম্পূর্ণই আমাকে করতে হয়। একটা কাজের লোক, মানে একটা কাজের দিদি আসতো, আমাকে একটু বাসন মেজে ঘর মুছে দিত, কিন্তু সেই কাজের দিদি এখন আসে না। কারণ আমাদের এখানে কি হয় জানো তো, মানে একটু বেশি মায়না দিয়েই কাজের লোক নিয়ে যায়, আর আমরা একটু 1,500-2 হাজার টাকার মধ্যে লোক রাখি, তো সেখানে হচ্ছে তারা 4-5 হাজার টাকা দিয়ে নিয়ে যায়। আর এখানে এত ফ্ল্যাট হয়েছে, সে ফ্ল্যাটের লোকেরা একটু বেশি মায়না দেয় বলে ওরা ওখানে যায়। তো আমার ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সম্পূর্ণই আমি নিজে করি। তো প্রথম প্রথম কি হয় কি বলতো, প্ল্যানিং করতে পারি না কখন কোনটা করব। সকালে ওঠা থেকে আরম্ভ করে আগে ঘরের কাজ করি, তারপরে প্রজেক্টের কাজ করি, এই করতে করতে তারপরে আয়ুষকে পড়ানো, এই করতে করতে কিন্তু আমার আর সারাদিনে কিছু নিজেরটাই ভাবা হয় না। দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত মাথা আঁচড়ায়নি ঠিকঠাক করে। মানে এরকম সারাদিন থাকতে থাকতে না, মানে আমার বর বলছে যে তুমি একটু নিজের খেয়াল রাখো, এরকম করলে চলবে? ঠিকই, কি বলতো, ঘরে যদি স্ত্রীরা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না সুন্দর সেজে গুজে থাকে না, তো খুব মুশকিল, মানে ঘরে একটু উন্নতি একটু কম হয়, বুঝতেই পারছি।
আর তারপরে সকাল থেকে মিঠির পেছনে এই থাকা, মানে ওকে খাইয়ে দেওয়া, ওকে স্নান করানো, মানে সব কিছু আমাকে নিজে নিজে করতে হয়। তো খুব মানে আমিও দিতে পারিনি শুধুমাত্র ঘরের কাজ করার জন্য। মানে সারাটা দিন ধরে মানে কতটা যে একটা হাউসওয়াইফ মানে পরিশ্রম করে, আমি এখানে না এলে বুঝতাম না। কি বলতো, অনেকের ভাগ্যেতেই পরিশ্রম লেখা থাকে। কারণ আমি কাজের লোক রাখতে চাই কিন্তু লোক পাচ্ছি না, এলেও দুদিন পরে হ্যাঁ সে থাকে না, মানে সেটাই হয়তো আমাকে পরিশ্রম করাবে। একটা কি বলতো, মানে ঘরের কাজ করলে না অনেক সারাদিন এক্সারসাইজ হয়, আর এক্সারসাইজগুলো হওয়াতে না নিজেকে অনেক মানে সুস্থ থাকা যায়, অনেক মেনটেন রাখা যায়। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা সবাই পাশে থাকবে।